আরে বৈষ্ণব, আগে বন্দনারও কথাবার্তা, বাবা পদ্ম পুরাণের কিছু কথা,
শেষ হয়ে গেল, শুরু হয়ে গেল,
আগে এই পুরাণের কথা বলতে বাবা নামি আদালত। আমরা যেখান থেকে চালু করি
সেখানে হয়ে যায় গো।
আরে বৈষ্ণব, আগে যাত্রা করিল হর মানে শিব যাত্রা করিল হর, বাবা গঙ্গাকে সঁপে দিল, আগে দুর্গাকে তুলে দিল।
বলিবে শঙ্কর গঙ্গার হাতে ছিল, কি ভাবতেছে?
মহাপ্রভু অতি চালাক ছিল। মহাপ্রভু মনে মনে ভাবছিল, আমার দুজন স্ত্রী, আমার দুই স্ত্রীকে যদি আমার ঘর বাড়ি সমান করে ভাগ করি তাহলে দুজনের মধ্যে ঝগড়া ছাটি কি।
স্ত্রী ভাব করছি থাকবে না।
তাই কি করেছিল?
কি করেছিল?
যাত্রা করিল বাবা গঙ্গাকে সঁপে দিল, আগে দুর্গাকে তুলে দিল।
গঙ্গার হাতে
এখন ঘর বাড়ি সবকিছু সঁপে দেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফলবন যাবে, এখন সর্বপ্রথম কোন জিনিস হাতে ভাই গো হাতে শিবের
পরে যাবে হোক দেখি আমি
আরে বৈষ্ণব, আগে হাতে শিবের ত্রিশূল ভয়ে সংশয় সাজে শিব।
বলিবে বা কম্পবান উত্তর বুলবন
যখনই মহাপ্রভু ত্রিশূলটাকে হাতের মধ্যে নিয়েছিল, নেওয়ার সাথে সাথে সারা ত্রিভুবন থরথর করে কাঁপতে।
দিয়েছিল, কে ছিল?
এখন সবকিছু নেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফলবন যাবে, এখন শিবের সাথে কে কে সাজ করছে?
আচ্ছা আচ্ছা যাবে সাজো
ভাই ঘন্টা আয়ো কি হাই গে শিবের ঘান্টা ঘুঘুরা বাজে আগে মহারঙ্গে সাজেছিল।
নারদ সাথে উত্তর
এই যে মহাপ্রভুর একমাত্র ভাগ্নি নারদ ছিল, সেও সাজতেছে, আর কে কে সাজে?
ছিল। আচ্ছা আচ্ছা, কে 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 কে
আরো সাজতেছে। আগে সকল পাখি, এই আগে সকল পাখি সাজে যেমন, বাবা সবার মধ্যে না সাজিলে এই ত্রিভুবনে যত সব পাখি ছিল সবাই কিন্তু শিবের সাথে উত্তর ফলবনে গেছে, একমাত্র পানি করে যেতে পারে।
সাজে সারি সারি পানি করি ছিল। কেন কেন কেন
কেন জানো? আগে যখনই মহাপ্রভু সাজাপালা করছিল, পানি করি মনে মনে ভাবছিল, আমি যে আমার মহাপ্রভুর সাথে উত্তর ফলবন যাব, কোথাও নদী কিংবা পুকুর পাই কি না পাই, আর নদী পুকুর না পেলে আমি কিন্তু মাছ ধরতে পারবো না।
করতেছিল? কি ভাবতেছিল? বলা যাবে না, না পেলে পারবো না,
মাছ না পেলে রাস্তায় আমাকে অনাহারে মরে যাওয়া লাগবে।
মরে যাওয়া লাগবে।
তাই পানি করি মাছ ধরে সে ডুব দিচ্ছিল পানি ডুব থেকে উঠার আগে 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 মহাপ্রভু কিন্তু উত্তর ফলবন চলে শিবের সাথে কিন্তু পানি কুয়ারি কেন জানো?
পানির মধ্যে আগে আগে চলে যায়, যাওয়া হলো না। কেন?
একমাত্র পেটের জন্য।
আরে পে
কেননা পানি কুয়ারি তার গুরুর উপরে ভরসা করতে পারে না। যাক, এভাবে বলে গেলে আমাদের গান কেউ শুনবে না, বলবে কি না কি বলে যাচ্ছে।
আচ্ছা শুনবি না, বলে যাচ্ছে জন্য তুলে
আমাদের দর্শককে আনন্দ দেওয়ার জন্য আমরা অভিনয়ের মাধ্যমে কিছু তুলে ধরি। এখন অভিনয়ের মাধ্যমে দেখবো আগে মহাপ্রভু কিভাবে সাজে, কেমন করে গঙ্গা দুর্গা দুই স্ত্রীর কাছ থেকে বিদায় নেয়।
দেখবো। আচ্ছা আচ্ছা, নিচ্ছে পরে
আগে বিদায় নেওয়ার পরে কেমন করে মহাপ্রভু উত্তর ফলবনের দিকে রওনা হয়, পুরাটাই অভিনয়ের মাধ্যমে দেখবো।
দেখবো অভিনয় করে।
আবার ফিরবো অভিনয়ের পরে।
ওই।